হাজী সাহেব হজ করতে যায়, নারীরা মহিলারাও যায়, পুরুষরাও যায়। এখন হারামের আশপাশে, হেরেমের ভিতরে, তাওয়াফে, সাইতে, হেরেমের বাহিরে যারা হজ করতে গেল তাদের মধ্যে যে কি বেপর্দা চলে, আর সেখানে শুধু বাংলাদেশি হাজিরা, বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে আসে সুন্দরী, চরম সুন্দরী, রূপের বাহার তাদের। আপনি তো হজ করতে গেছেন, আপনার সামনে এই সমস্ত অবস্থা। এরা যেই পর্দাটা দেয় এটা পর্দাও না, এটা পর্দা না। আপনি তো হাজী সাহেব মানুষ ওইদিকে বারবার করে তাকাচ্ছেন, আপনি হজ করতে গেছেন। মনে রাখা লাগবে যেই গুনাহটা আপনি এইখানে করতেছেন সেইখানে হারামের আওতার ভিতরে গুনাহ করলে এটার শাস্তি ডাবল কঠিন। এই জন্য কেবল তাওয়াফ করতেছে, তাওয়াফ করতেছে, এই দিক দিয়ে মহিলার চাপ, ওই দিক দিয়ে চাপ, ওই দিক দিয়ে চাপ, পিছনে চাপ, এইভাবে চাপ দিয়ে তাওয়াফ করতেছে। আর কি খুশি, আমি আজকে দশটা তাওয়াফ করছি, পাঁচটা তাওয়াফ করছি। আরে ভালো করে তাওয়াফ করা তো মুস্তাহাব, আর ফরজ যেগুলি করছে এগুলি তো করছেন। এখন আপনি অবসর সুযোগ পাইছেন, তাওয়াফ করতে যাচ্ছেন, কিন্তু তাওয়াফের সাথে কি কাজটা হইল? মহিলাদের ঘেঁষাঘেঁষি হইল আপনার সাথে। আপনি কি ফেরেশতা? নফল করতে যেয়ে তো আপনার ফরজ শেষ হয়ে যায়, গুনাহ কবিরা হয়ে যায়। এই সমস্যাগুলি আছে। আর সেই দিকে আপনার নজর যাবে বেশি বেশি করে, কারণ আপনার দেশেও আপনি এত সুন্দরী মহিলা দেখেন নাই, সেইখানে এগুলি দিকে আপনাকে আকর্ষিত করে শয়তান সেদিকে আপনাকে ধাবিত করে নিয়ে যাচ্ছে। এই জন্য অনেক সময় আমাদের পাকিস্তানের, ভারতের, বাংলাদেশের অনেক বড় বড় ওলামাই কেরাম বলে যে এখন সেই হালাত নাই। হুজুর, যে সময় আমরা প্রথম জমানা যখন হজ করেছিলাম, বলে যে হুজুর সারা হেরেমের মধ্যে এক পার্সেন্ট মহিলা দেখা গেছে, এক পার্সেন্ট। আমাকে এই কথাটা যখন বলছিল তখন নব্বই সালে বলছিল ওই সময়।
নব্বই সালে উনি বলতেছিল যে আমরা যখন আরো আগে হজ করেছি তখন আমাদের এখানে হারামে এক পার্সেন্ট মহিলা ছিল, আর নব্বই সালে আমরা এটাকে টু পার্সেন্ট দেখতেছিলাম, তাতেই পেরেশান হয়ে গেছি। মহিলাদের জন্য তওয়াফ করে শান্তি পাই না, নামাজ পড়ে শান্তি পাই না। তওয়াফ শেষ করে দাঁড়াইছি, এরা মাঝখানে এসে ফাঁকি দিয়ে দাঁড়াইছে, আপনি বসে রয়েছেন, আপনার রানের মধ্যে এসে বসছে, জায়গা নাই। সেই নব্বই সালের কথা বলছি, আজ থেকে প্রায় চৌত্রিশ বছর আগের কথা। তখন এই অবস্থায় দেখলাম। আর এখন এখন হারেমের মধ্যে তো আজকে দুই বছর হজে যাইতে পারতেছি না নিজের অসুস্থের কারণে। এই যে উমরায় গেলাম গত করোনার পরে, তখনই দেখলাম যে অবস্থা, মহিলার সংখ্যা প্রায় আপনার ছয় আনা আর দশ আনা, তাহলে কত হলো? ছয় আনা দশ আনা হলে তারা হলো, মনে করেন আপনারা পুরুষ হলো দশ ভাগ, তারা হলো ছয় ভাগ। আরেকটু অপেক্ষা করেন, যেমন সারা দেশে আদমশুমারিতে যখন চলে আসলো যে কি মহিলা পুরুষের থেকে অনেক বেশি, আদমশুমারিতে হিসাব করছে, এরা হজে উমরায়ও বেশি হয়ে যাবে, আপনারা পুরুষেরা কমে যাবেন। আর এরা এই সমস্ত মাসলা মাসাইল নিয়ে ওমরা করতে হবে, তওয়াফ করতে হবে, আর সেখানে সব কিছু করতে হবে, কি অবস্থা, সেখানে ধাক্কা ধাক্কি ঘষাঘষি, এগুলো কোনো বালাই নেই। এই জন্য তখন আমাকে ওই হুজুর বলছিল যে এখন আর তওয়াফ করতে স্বাদ পাই না, এই জন্য বৈশা বৈশা শুধু তসবি পড়ি আর ওই বাইতুল্লাহ ঘরের দিকে চাইয়া থাকি, তওয়াফের সুযোগ পাই না। পুরা মাতাফ এরাই দখল করে রাখছে। কি হালাত, কি অবস্থা। তারপরে হজরে আসওয়াদ চুমা দিতে যায়, একটা মোস্তাহাব কাজ। এই হজরে আসওয়াদ চুমা দিতে যায়, দেখবেন যে মহিলারা পুরুষরা ছেলেরা মিলে একসাথে, মাঝে মধ্যে মহিলাদের অবস্থা এমন হয় ধাক্কার চোটে সবার মাথার উপরে উঠে এসে চিতিয়ে পড়ে থাকে। সে হজরে আসওয়াদ চুমা দিতে গেছে।
তো এই জন্য কোনটা গুনার কাজ কোনটা সওয়াবের কাজ এটা বুঝতে হবে, বোঝা লাগবে। যদি এটা বুঝতে না পারি, শুধু কাজ করলেই চলবে না। এখনকার ফিতনার জমানায় চতুর্মুখী ফিতনার মধ্যে বিশেষ করে বেপরদগির ফিতনাটা এখন ঘরে বাহিরে হাটে বাজারে দোকানে সর্ব জায়গায়, আর এর মাঝখানে আপনাকে চলা লাগবে। আপনি ঘরে দরবেশের মতো বসে থাকলেও চলবে না, চলতে হবে। তাহলে কেমন ভাবে মজবুত ইমানের অধিকারী হওয়া লাগবে যে এইভাবে আমাকে গুনাহবিহীন জীবনটা কাটতে হবে। তারপরে সারাদিন চলার পরেও নিরিবিলি রাত্রে বসে বসে আল্লাহর কাছে, আল্লাহ সারাদিন চলতে যেও অনিচ্ছাকৃত নজর পড়ে গেছে সেখানে মাফ চাইতেছি। এই জন্য সেই জমানায় আমরা আসছি, বুঝতে হবে গোলামি কাকে বলা হয়। এই রাস্তায় যারা আসছি এরা বুঝে শুনে চিন্তা ভাবনা করে চলবো। শুধু জিকির করলেই চলবে না, গুনাহ ছাড়বেন না। মহিলাদের সাথে বেশি হাসি দিল্লেগি খোশতবি হবে, হ্যাঁ, হাত্তাকে আমরুদ ছেলেদের প্রতি পর্যন্ত বারবার নজর করা নিষেধ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম মোহাম্মদ সাহেব দাড়ি উঠার আগ পর্যন্ত ওনার সামনে বসায় নাই, পিছনে বসাইছে। কারণ যখন দাড়ি উঠছে অবস্থাটা যখন আসলো তখন সামনে বসাইতে গেছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ বলতেছে, আমি নমান, আমি আমার নফসের উপরে এতেমাদ নাই, আমাকে যদি একটা বন্ধ ঘরের মধ্যে একটা গাভীন, একটা তরুতাজা গাভী আর আমাকে ছেড়ে দেওয়া হয়, আমি নফসের এই খায়সার থেকে বাঁচতে পারবো কিনা আমার মধ্যে সন্দেহ লাগতেছে। তাকওয়া কাকে বলে? এই জন্য দোস্ত বহুত বড় মারাত্মক কথা। এই সব কিছুর সারাংশ একটা এনকিয়াদ, সারেন্ডার কথা। যদি তা না হয় হায়াত তো রণরণ করে এমনি সেমনি করে কাটাই দিলাম, আখের কোথায়? আখের ঠিকানা কোথায়? আখের তো কবর, এর কোনো বিকল্প নাই, এর কোনো ভিন্ন কোনো রাস্তাও নাই। কবরে যাওয়া লাগবে না, কবরে যাব না, এটা তো পারা যাবে না। বড় মিয়া ছোট মিয়া সব মিয়ার একই দশা, যাওয়া লাগবে। সেইখানে যাওয়ার জন্য কি হালাত হবে? এই জন্য গুনাহ ছাড়া লাগবে, গুনাহ ছাড়তে হবে। আল্লাহ পাকের কাছে পুরা এনকিয়াদ হওয়া লাগবে, পুরা সারেন্ডার হতে হবে। আমাকে যেভাবে চলতে বলতেছেন এইভাবে চলেছেন, মুরব্বীরা চলে আসছেন সেই রাস্তায়, না চললে ওনারা এগুলি কেমনে বলছেন? যেন আমাদেরকে আমরাও চেষ্টা করলে চলতে পারবো, পারবো না ইনশাআল্লাহ?
যদি রাস্তা এতই কঠোর হয়, এত পিচ্ছিলি রাস্তা যদি হয়, তাহলে আল্লাহ পাক এই রাস্তা দিতেন না। এই জন্য অবশ্যই রাস্তা চলতে হবে, পিচ্ছিলি রাস্তার উপরে চলা লাগবে খুব সতর্কতার সাথে, খুব সতর্কতার সাথে, সতর্কতার সাথে চলা লাগবে। এই জন্য হজের মৌসুমে এই ব্যাপারটা খুব জটিল ব্যাপারটা বলছি। সেখানে আমাদের দেশের থেকে আরো হজের মৌসুমে যে বেপর্দার সাইলাব চলতে থাকে, সেখানে বেপর্দার সাইলাব চলতে থাকে, বিভিন্ন দেশ থেকে আসে, আমাদের দেশ থেকেও যায়। এরা যে কি করে সেখানে অবস্থা, আল্লাহ পাক হেফাজত করেন আমাদেরকে। কঠিন মাসালা, কঠিন মাসালা। এই জন্য বোরকা একটা নামে অস্ত্র আছে, অনেক দেশের মধ্যে বোরকাও নাই, শুধু সাধারণ একটা ওড়না গায়ে দিয়া তারা এই সালোয়ার কামিজ পরে এই এই সুন্দর সাজাইয়া তারা হেরেমে যায়, তওয়াফ করতে যায়, ইত্যাদি করতে যায়। বহুত কঠিন মাসালা। নফল তওয়াফ করতে যাইয়া আমি যদি আমার সব ফরজ ছুটে যায়, এই জায়গার থেকে দূরে বসা বাইতুল্লাহ দেখা ভালো। কাছাকাছি যাইয়া তওয়াফ করলে লাগবে আপনার বিশ মিনিট, আর বাহিরে দিয়া করতে গেলে লাগবে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট। তো এই জন্য মনে করলাম যে একটু ভিতর দিয়া যায়, ভিতর দিয়া যে হুজুম, এদিক দিয়ে চাপ ওইদিক দিয়ে চাপ। বহু ঘটনা এমনও দেখেছি, এত জোরে চাপ, চাপের চোটে মহিলার দুধ বাইয়া বাইয়া কাপড়ে পড়তেছে আরেকজনের, তওয়াফ করতেছে। এই তো এই জন্য সবসময় কাল দোয়াও করতাম যে আল্লাহ, তাওয়াফের স্বাদ চলে গেছে, যেখানে বাইতুল্লাহ তাওয়াফ করতে যায় অন্তরটা কত কি থাকবে, পানি ঝরবে আর আল্লাহ পাকের দিকে পুরা মতওয়াজ্জ হবে, সেই রমজার সেই স্বাদ নষ্ট হয়ে যায় এই ধাক্কা ধাক্কির কারণে। অথচ এটা বাইতুল্লাহর সামনে, হারেমের সামনে। বুঝে আসছে কথাগুলি? এটা একটা মেসাল পেশ করলাম। এই জন্য দোস্ত, কথা যা বলছি কথা শেষ, যে কথাগুলি আলোচনা হয়েছে বোঝার জন্য চেষ্টা করব। তালেবুল এলেম ভাইয়েরা, তালেব আলেম বাবারে, তোমরাও চেষ্টা করবা। অনেকে হয়তো আমাদের এখানে এই বছর নতুন ভর্তি হয়েছে যারা, এরাও আসছো। আমাদের এই মাসে একটা প্রোগ্রাম হয়। আমার আগামীকাল এক সপ্তাহ সফর উত্তরবঙ্গে, আজকে দুই বছর ধরে তিন বছর যাইতে পারি না, সেই দিকে অনেক আল্লাহর বান্দারা আছে, যাইতাম সব সময়। এই এক বছর আগে এই ডেট দেওয়া হয়েছে, যাওয়ার জন্য নিয়ত করেছি, আল্লাহ যেন সুস্থতার সাথে সফরকে যেন কামিয়াব করেন।